চলো, এই যে সর দেখি, গরমা গরম চা খেয়ে নে, এবার আমি জব করি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। তো সকালে উঠেছি সাতটার সময়। সাতটার সময় উঠে দিদিকে, নিমাইদাকে, মেয়েকে চা বিস্কুট দিয়ে, বাসি কাপড় ছেড়ে চা বিস্কুট দিয়ে, তারপর ঘরদোর মুছে স্নান করে পুজো করে তারপরে জলখাবার বানালাম। দিদি বাহাত দিয়ে দিয়ে পাউরুটিটা সেঁকে দিল, আর আমি ডিমের অমলেট বানালাম। আর নিমাইদা ট্যাংরা মাছ এনেছে, রান্নাগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। ওই ট্যাংরা মাছের ঝাল হবে পেঁয়াজ কলি আলু দিয়ে আর শুক্তো, ঠিক আছে? তো শুক্তো আর ট্যাংরা মাছের ঝাল, আর মেয়েকে একটু আলু ভেজে দেবো। ছোটো মেয়ে তো মাছ ফাছ খায় না, আলু ভেজে দেবো আর দুধ কলা দিয়ে ও ভাত খেয়ে নেবে। তো চলো সকালটা স্টার্ট করলাম। এখন আমাকে এখানে এক মাসের বেশিই থাকতে হবে টানা। মাঝে সাঝে ওখানে বাড়িতে যে একটু যাবো দরকারে, ওষুধপত্র আনা বা একটু নিজস্ব দরকার থাকলে তো যেতেই হবে। তো আজকেও যেতে পারি, কালকেও যেতে পারি, দেখছি কি করি। তো পার্লারে এখন যাব না, কারণ এক মাসের জন্য পার্লার, এক মাস দশ দিনের জন্য পার্লার ছুটি নিলাম, কারণ বারোটার মধ্যে আমার হবে না এত কাজ করে। বাচ্চাগুলো তো কিছুই করতে পারে না, ওরা তো দেখো ওর মা কোনোদিন ওদেরকে দিয়ে কিছু করায়নি, মানে করায়নি মানে ওরা করে না, ওর মা সবটাই করে দেয়। তো সেপক্ষে বড় মেয়ে একটু একটু যদিও পারে, ছোটো মেয়ে তো পারেই না। বড় মেয়েও চা করতে পারে, রুটি করতে পারে, ছোটো মেয়ে রুটি করতে পারে, কিন্তু বর্তমান আমি থাকাকালীন ওদের দিয়ে রুটি করাবো, চা করাবো। ওর মা থাকলে মেয়ে এক একদিন করে দেয় ঠিক আছে, কিন্তু ওর মা তো করতে দেয় না, সেক্ষেত্রে আমি ওদের কী করে করতে দেবো? তো সেই জন্য আমি এগুলো করবো। আমার শরীর যে খুব একটা ভালো তা না, কিন্তু তবু আমার চাইতে তো এখন আমার দিদি বেশি অসুস্থ, তো সেই জন্য ওর পাশে থাকতে হবে, আমার মেয়েগুলোকে একটু দেখতে হবে। তো সেই জন্য এখন আমি যাব না। আর দমদমে ক্লাস করতে এখান থেকেই চলে যাব, আর বাড়ি যাব না, এখান থেকেই চলে যাব, এখান থেকেই চলে আসবো। তো চলো, আমার ঘরের ঠাকুরের জন্য আমার একটু মন খারাপ লাগছে, কারণ নিত্য সেবা তো ঘরে আমি প্রতিদিন করি। সেখানে আমার বলছি না, আমার দেবতার প্রতি মানে আমার ঘরের গৃহদেবতার প্রতি, আমার মায়ের প্রতি যা ভালোবাসা, আমার তার তাদের প্রতিও সেই ভালোবাসা। কারণ আমি প্রতিদিন ওই স্নান টান করে পুজো না করলে আমার একদমই ভালো লাগে না, আর ওটা করতে পারলে আমার শান্তি। তো সেখানে এখানে দিদির বাড়িতে পুজো করেছি, এখানে পুজো করেছি, করিনি তা না। এবার আমি জব টব করি, তারপর আমি আমার খাবারটা খাবো। ওষুধ খেলাম এখন, দুটো ওষুধ আনিনি, কালকে তাড়াহুড়ো করে চলে এসেছি। আজকে যাবো, নাহলে কালকে সকালেই রান্না টান্না করে ওষুধ নিয়ে চলে আসবো। তো সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো। আর কালকের ব্লগ আমি এডিট করে নিয়েছি, আপলোড করে তোমাদেরকে পোস্ট করে দেবো। তো চলো পরে আসছি। আর এখানে দেখো ট্যাংরা মাছ এনেছে, জ্যান্ত ট্যাংরা। ট্যাংরা মাছটা একটু নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলাম। একবার একবার।
দেড়শো টাকা। এটা আবার এই অংশটা খারাপ হয়ে গেলে ফেলে দিয়ে আবার নতুন লাগানো যাবে, একশো টাকা নিয়ে।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে নিমাইদা bandana আপেল নিয়ে এলো, এদিকে ভুট্টা নিয়ে এলো, বললো ভাজবি। আর আমার এখানে সব বাসন টাসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে।
এখানটা বলেছি ন্যাকড়া রাখতে, সেই ন্যাকড়াটা নেই।
সাদা ন্যাকড়াটা দিয়েছিলাম তো। আর এখানে মিষ্টি কিনে এনেছি।
ঘাবড়ে যাবে কেন? হ্যাঁ, কেন তুমি ঘাবড়ে যাচ্ছ?
হয়েছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রান্নাগুলো করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কি রান্না করলাম তো দেখেছো।
হ্যাঁ, ওই টাকা ফেলতেই হবে।
তো খাওয়াও হয়ে গেছে, খাওয়াটাও শেয়ার করিনি।
হ্যাঁ, তৎকালে কেটে নি, যা যাবে যাবে।
এখন এই ফল কাটা হচ্ছে, ফল বলতে লেবু কাটা হচ্ছে আর bandana। তো এইগুলো এখন খাওয়া হবে। চলো টাটা, পরে আসছি। বাটিটা মেনলি বাটি আর হাত। হ্যাঁ তো বন্ধুরা, এই ছোটো মেয়ে bandana খাবে না, তো এইভাবে রস করে ওকে দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা এখন প্রথমে বলি গুড ইভিনিং বন্ধুরা। এখন ঘড়িতে সন্ধ্যে সাতটা বাজে। তো সাতটার সময় উঠে কাজকর্ম করলাম, করে বড় মেয়ে এলো, খেতে টেতে দিলাম, দিয়ে এখনও ওর বাসনটা পড়ে রয়েছে, ওটা মাজবো। আর এখন এই যে সন্ধে টন্ধে দিলাম। ছোটো মেয়ে এখানে ঘুমোচ্ছে, বড় মেয়ে আর দিদি ওই ঘরে ঘুমোচ্ছে, আর আমি একটু শুয়েছিলাম, মোবাইল দেখতে দেখতে চোখ লেগে গেছিলো, একটু ঘুমিয়েছি, মানে আধ ঘন্টা মতো ঘুমিয়ে উঠে সন্ধে দিলাম। নিমাইদা অফিসে গেছিলো ওটা দরকারে, আসছে, চা করবো, তারপরে পরে তোমাদের সঙ্গে আসছি। ও এলে চাটা করবো, তখন ওদের সবাইকে চা দেবো। আর এখন সন্ধে টন্ধে দিয়ে নিলাম। আর এই যে এটা দিদির হচ্ছে সন্ধে দেওয়ার নাইটি, তো এইটা পরে শুধু সন্ধেই দেওয়া হয়, সন্ধে দেওয়া হয়, আর অন্য কিছু কোনো কাজ করা হয় না। তো ওই নাইটিটা পরে ও সন্ধে দেয়, আর আমাকে বললো এই নাইটিটা পরেই তুই সন্ধে টন্ধে দিবি, পুজো করবি। পুজো করার এই নাইটিটা, মানে তিনটে নাইটি আছে ওই যে ভেতরে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
এই দেখো এইখানটাতে আরও তিনটে নাইটি আছে, ওই নাইটিটা পরে ও সন্ধে দেয়, পুজো করে। তো চলো পরে আসছি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো আদা দিয়ে চা নিমাইদা চলে এসছে। তো তোমরা সবাই জানো বন্ধুরা, আমি কিন্তু চা খাই না, কিন্তু আমি চা বানাই। এই যে আদা দিয়ে দুধ চা। আদা দিয়ে চা, গন্ধটা হেভি হয়েছে বন্ধুরা। আমি চা খাই না, কিন্তু গন্ধটা হেভি লাগছে। চলো তিনজনকে তিন কাপ চা দিয়ে দিই। এই যে দিদি নিমাইদার চা আর ঈশানের চা। না না, ওরা একবারই খায়, লিকার চা খায়। এবার তু তোকে চা দেবো? চা দেবো না পরে?
বাবা, এই পায়ের কাছে রাখছিস কেন?
এনে এ দিদি
তো জায়গা থাকতেও পায়ের কাছে রেখে দিচ্ছি। দেখলাম
চ।
উপরে।
আপনি আমার চ্যানেলটা দেখবেন, বুঝলেন দাদা? ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, দেখতে পাবেন আমি সারাদিন দিদির বাড়িতে কী করছি না করছি।
পুড়িও না, মাও খাবে না, দিদিও খাবে না।
হ্যাঁ, এই দেখছো বন্ধুরা, দুটো ভুট্টা নিয়েছি দুজনে।
আমরা তো না ফার্স্ট হাফ সেকেন্ড হাফে না, আমি বলতে চাইছি যে মেট্রোর ভিড়টার কথা আমি ভাবছি, নাহলে হ্যাঁ নাহলে ঠিক আছে চলেই যাবো।
কোনটা খাবি দেখে নে, কোনটা খাবি?
হ্যাঁ অফিস যাওয়ার মতন করেই চলে যাব।
খাবি?
না না, আজকে শুক্রবার পোড়া খেতে আমরা যাবো।
নিশ্চয়ই দশটাতেই খোলে। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখো, আমি আর মেয়ে বসে বসে ভুট্টা খাচ্ছি। লাভলি। জানি না রাতে কি হবে। আমি ক্লিপটা কোথায় আটকেছি দেখ, একটু লেবু লাগবে। হ্যাঁ আমি নিচ্ছি। জানি না শুক্রবার দিন খেতে নেই, দিদি বললো শুক্রবার খেলে পুড়িয়ে খেলে পুড়িয়ে খায়। কিছু করার নেই, এখন মেখে নিয়েছি, খেয়ে নিয়েছি। দিদি আর মেয়ে খেলো না, আর মেয়ের আজকে জন্মবার, বড় মেয়ে। চলো পরে আসছি। বন্ধুরা ভুট্টা ফুট্টা খেয়ে বসে আছি। আর বড় মেয়ে বললো যে মায়ের রুটি আমি করে দেবো, তোমায় আর করতে হবে না। আর দিদি বললো কোনো তরকারি খাবো না, দুধ কলা দিয়ে রাত্রে খেয়ে নেবো। আর নিমাইদা গেছে আমাদের চারজনের জন্য বিরিয়ানি আনতে, চিকেন বিরিয়ানি। তো রাতে আর কিছু করতে হলো না। আমি জিজ্ঞেস করছিলাম যে রাতে কী করবো, রুটি তরকারি কী হবে, কারণ কালকে পরোটা আলুর দম খাওয়া হয়েছে, তো সেই জন্য জিজ্ঞাসা করছিলাম বলে তো বললো যে না, তো আর রাতে কিছু করতে হবে না, বিরিয়ানি খেয়ে নেবো। তো যাই হোক, বিরিয়ানি আনতে গেছে, আর রাতে কোনো ঝামেলা নেই। তো চলো সাথে থাকো, পরে আসছি। দেখো দিদির মেয়ে গোপালকে শয়ন দিল, এই দেখো আবার এখন দোল দিচ্ছে, দেখো কত নিয়ম দেখেছো। দেখো গায়ে চাপা দিল, নাইট ড্রেস পরালো, বেচারা কাল থেকে শুয়ে পড়েছে, প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, পাঁচ বালিশ টাচ বালিশ দিয়ে শুয়ে দিয়েছে। মেয়ে বানাচ্ছে রুটি, এই যে বললো মামাম তোমায় করতে হবে না, আমি করে নিচ্ছি। কাজের মেয়ে হয়ে গেছে দেখছো।
মানে কাজের মেয়ে মিন্স তোমরা ভেবো না কাজের মেয়ে মানে বড় হয়েছে সেই রকম কাজের মেয়ে হয়েছে। চলো ও করুক, আর আমাদের জন্য বিরিয়ানি এনেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে বাসনপত্র সব মেজে রেখে দিয়েছি। আর এখানে মেয়েরা পড়তে বসছে, মানে ছোটো মেয়ের তো পড়া নিয়ে গল্প বই পড়ছে এখন, আর বড় বড় মেয়ে ওর পড়া পড়ছে। পরে আমি একটু শুয়ে পড়েছিলাম। প্রথম কথা তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করবো ভুলেই গেছিলাম, তো আমি শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম মোবাইল দেখতে দেখতে। কালকের ভিডিওটা ছাড়ার জন্য আপলোড বসিয়েছি, দুবার দুবার করে ছাড়লাম, দুবার দুবার করে মানে বিচ্ছিরি ভিডিওটা এসেছিলো, সেই জন্য আবার নতুন করে ভিডিও ছাড়তে হলো। এডিট করাই ছিল, তাই কোনো রকম হাত পড়ে কিছু হেজি এসেছিলো, দেখতে পাচ্ছিল না তোমরা। নতুন করে এডিট করে আবার নতুন করে এডিট করে নতুন করে আপলোড করে আবার থাম্বনেল থাম্বনেল বলছি তো আপডেট করে নতুন করে আপলোড করে তোমাদের কাছে ক্যাপশান লিখে ছেড়ে দিলাম। কালকে তোমরা ভিডিওটা সকালবেলায় পেয়ে যাবে, যেটা আজকে তোমরা অনেকেই দেখতে পাওনি, তো সেটা কালকে পেয়ে যাবে। চলো আজকে ভিডিওটা আজকে আর রাত্রে এডিট করতে ইচ্ছা করছে না, এটা কালকে সকালে ছেড়ে দেবো। আশা করছি তোমরা সন্ধ্যের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। তো চলো কালকে চান টান করে যখন একটু বসবো তখন তোমাদেরকে ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো। তো সবাইকে টাটা, গুড নাইট। দেখা যাচ্ছে, তো চলো সবাইকে টাটা। ও সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আর আমিও যাতে ভালো থাকি তোমরা এই কামনা করি। অদ্ভুত এদের টালার ট্যাঙ্কের জল, টালার ট্যাঙ্ক না সরি আয়রনের জল, টালার ট্যাঙ্ক তো আমাদের ওখানে। দেখো একদিন থেকেছি এখানে, কিন্তু বাড়ির চাইতে বেশি পরিশ্রম করছি, কিন্তু দেখো গালগুলো টোপা টোপা ফুলের মতো হয়ে গেছে, ফুলে গেছে, মোটা হয়ে যায় এখানে, এখানে এলেই আমি মোটা হয়ে যাই। ঠিক আছে, মেয়েগুলোর মাংস গায়ে লাগাতে পারছি না, কিন্তু আমি নিজে মোটা হয়ে যাচ্ছি। তো চলো, কোমরটা ভীষণ যন্ত্রণা করছে, পায়ের শিরায় টান ধরছে একটা। চলো সবাইকে টাটা, গুড নাইট।